Post office বাইগে গেছে। অহন আমরা পোস্ট অফিসের মানুষ চাই।
তো এখন আপনারা কত টাকা জমা দিয়েছেন, কিতা হয়েছে? কবে থেকে বন্ধ আপনার যে এই পোস্ট অফিস?
আমার 2.5 লাখ টাকা জমা।
হ্যাঁ।
2.5 লাখ টাকা জমার মধ্যে আমার মাত্র এখন আছে 1.5 লাখ টাকা। আর 1 লাখ নাই, তারা তুলছে না।
ঠিক আছে, তখন এখন আপনি কি চাই?
আমি চাই পোস্ট অফিসের মানুষরে চাই আমি। তারা কই বাগছে? সরকার কি এত সরকারি বললে আমরা এখানে বিশ্বাস করে টাকা জমা দিছে, এই টাকা লইয়া বাগছে, এখন আমরা তারারে চাই।
একটু একটু কইরা জমাইছিলাম। প্রথমে আমি বলতে চাই, আমরা একটা গ্রুপ এরা চার্চের একটা বই করছি। বইয়ের মধ্যে বর্তমান আমরা 2 লাখের বেশি টাকা জমা দিয়েছি, কিন্তু হেডকোয়ার্টারে আমরা গিয়া দেখলাম, যাচাই কইরা মাত্র 6000 টাকা, বাকি টাকা পোস্ট মাস্টার টাকা লইয়া বাগছে। এই কারণে আমরা আজকে আইছি, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
আপনি কত টাকা জমা দিছিলেন?
6000।
6000-এর?
হ্যাঁ।
তখন আপনার কি ব্যাংকে ব্যালেন্স নাই?
কম আছে আর কি।